ঋণ শোধ করার জন্য ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির মেয়ের বিয়েতে বেশ কয়েক কোটি ঋণ নিয়েছিলেন সেই ঋণ শোধ করতে পারছিলেন না তাই ভিন রাজ্যে গিয়েছিলেন রাজমিস্ত্রির কাজেই বিদ্যুৎ হয়ে মৃত্যু হয় বাবুল শেখ নামে এক ব্যক্তির পরিবার সূত্র জানা যায় মুর্শিদাবাদ জেলার অমরপুরের বাবুল শেখ কেরলে কাজে গিয়েছিলেন সেখানেই কাজ করতে করতে হঠাৎই একটি বৈদ্যুতিক পোল ধরে পারাপার করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় তার সংসার চালানোর একমাত্র সম্বল বাবুল শেখ একদিকে প্রচুর ঋণ অন্যদিকে স্বামী হারা অসহায় পরিবার এখন দিশাহারা এমন সময় পাশে দাঁড়ালেন জরুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইয়াকুব আলী জরুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইয়াকুব আলী বলেন পঞ্চায়েতের পক্ষ থেকে সব রকম ভাবেই আমরা সহযোগিতার হাত বাড়াবো কিভাবে জানতে পারলেন আপনারা জানতে পারলাম মানে পাঁচজন ছেলেরা চারজন পার হইলে

বলে পড়াশুগ একটা জিনিস দেখা গেল যে ঋণের দায়েই বাধ্য হয়ে যেতে হয়েছিল ভিন রাজ্যে সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে পাশে থাকা যায় গরিব মানুষ চারটা মেয়ে দুটো ছেলে সব বাচ্চা বাচ্চা ছেলে ঋণ হয়েছে অনেক দিনের ভয়ে বেচারা লোকের তাকাদার জুলুমেই উনি আজকে বাইরে গেছিলেন বাইরে যায় না উনি ভালো লোক সে জল লোক এই প্রথমে গিয়ে এই দুর্ঘটনা ঘটলো আমরা মর্মাহত দুঃখিত যে আমাদের একটা পরিবারে একটা হতা খসে গেল পরিবার যেন ভয় থাকে আমরা দুয়া করবো আমার দূর পারি পায়ে থাকবে ঠিক